বাংলাদেশে বর্তমানে বিভাগ রয়েছে আটটি, আর সর্বশেষ বিভাগ হচ্ছে ময়মনসিংহ। সিটি কর্পোরেশন রয়েছে বর্তমানে বাংলাদেশে বারোটি, সর্বশেষ সিটি কর্পোরেশন তাও ময়মনসিংহ। বাংলাদেশে বর্তমানে জেলা রয়েছে চৌষট্টিটি, উপজেলা চারশত পঁচানব্বইটি, আর সর্বশেষ তিনটি উপজেলা হচ্ছে ঈদগাঁও কক্সবাজার, মধ্যনগর সুনামগঞ্জ এবং ডাসার মাদারীপুর। এই ঈদগাঁও, মধ্যনগর এবং ডাসার এই তিনটা উপজেলা নতুন করে সৃষ্টি হয়েছে। থানা, বর্তমানে বাংলাদেশে থানা রয়েছে ছয়শো বাহান্নটি, আর সর্বশেষ থানা হচ্ছে ঈদগাঁও কক্সবাজার। পৌরসভা, বাংলাদেশে বর্তমানে পৌরসভা রয়েছে তিনশত একত্রিশটি, সর্বশেষ সর্বশেষ পৌরসভা হচ্ছে শ্যামনগর সাতক্ষীরা। ইউনিয়ন পরিষদ, দেখুন ভাই, আমরা এমন বাংলাদেশে বাস করি যে বাংলাদেশে কয়টা ইউনিয়ন পরিষদ আছে এইটা নিয়েও চারটা মতামত রয়েছে। কি ফালতু একটা দেশ! এই ইউনিয়ন পরিষদ কি লুকিয়ে রাখার জিনিস যেটা নিয়ে আবার মতামত থাকবে? দেখুন, পরিসংখ্যান পকেটবুকের তথ্য মতে চার হাজার পাঁচশো একাত্তরটি, আবার জাতীয় তথ্য বাতায়নের মতে চার হাজার পাঁচশো চুয়ান্নটি। পঞ্চম আদমশুমারি অনু পঞ্চম আদমশুমারি দু হাজার এগারো অনুযায়ী চার হাজার পাঁচশো বাহান্নটি। আবার প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটি অনু তাদের তথ্য মতে চার হাজার পাঁচশো ছত্রিশটি। দেখুন, সর্বশেষ কোনো ইউনিয়ন পরিষদ নেই, তারপরেও এত মতামত, এটা কেন?